নমস্কার, কেমন আছেন সবাই? BT EARNING আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কীভাবে আপনারা Groww অ্যাপ ইউজ করে IPO-তে টাকা ইনভেস্ট করবেন। এর জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে গিয়ে Groww অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। Groww অ্যাপে যদি অ্যাকাউন্ট না যদি হয়ে থাকে তাহলে আপনাকে অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। আপনি না যদি বানাতে পারেন ইউটিউবে সার্চ করবেন how to open Groww account, বিভিন্ন ভিডিও চলে আসবে, ওগুলো দেখে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কীভাবে গ্রোর অ্যাকাউন্ট বানাতে হয়। এরপর দেখুন এখানে আপনাকে একটু স্ক্রোল করতে হবে। স্ক্রোল করার পর সাইডেই আপনি অপশান পেয়ে যাবেন IPO বলে। আইপিওর অপশানে ক্লিক করতে হবে। আইপিওর অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে, আমি যেটা আপনাদের দেখাবো। অ্যাপ্লাই রয়েছে, ওপেন রয়েছে, ক্লোজ রয়েছে, আপকামিং রয়েছে। এগুলো কি এটা একটু বলে দিই আপনাদেরকে। এখানে দেখুন আমি যদি বলি অ্যাপ্লাই, যেটা আমি অ্যাপ্লাই করেছি আইপিওতে, যেটা টাকা লাগিয়েছি এর আগে। ওপেন মানে যেটা এখন ওপেন রয়েছে টাকা লাগানোর জন্য। এরপর ক্লোজ, যেটা ক্লোজ হয়ে গেছে এর আগে। এরপর আপকামিং, যেগুলো আসতে চলেছে IPO। এরপর আমি যদি বলি অ্যাপ্লাইতে, অ্যাপ্লাইতে দেখুন আমি একটা অ্যাপ্লাই করেছিলাম এইচডিবি ফাইন্যান্সে, সেটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। এরপর ওপেন, ওপেনের থেকে কিন্তু আপনাকে টাকাটা ইনভেস্ট করতে হবে। এখানে দেখুন এই কোম্পানিটা রয়েছে ক্রিজেক কোম্পানি। ক্রিজেক এর ব্যাপারে আপনি যদি চান আপনি সার্চ করে নিতে পারেন ব্রাউজারে, আপনার গুগল ক্রোমে অথবা ইউটিউবে সার্চ করে নিতে পারেন এই কোম্পানিটার ব্যাপারে, এই কোম্পানি কী কী বানায়। তাছাড়াও এখানে দেখুন ডিটেলসে রয়েছে, এখানে কোম্পানির ব্যাপারে রয়েছে এবং কোম্পানির রিস্ক কী কী নিয়েছিল বা কী হয়েছে এবং ফাইন্যান্সিয়াল যে প্রফিট কত টাকা কী হয়েছে সেটা এখানে ডিটেলসে রয়েছে। এরপর আমি যদি দেখি এখানে দেখুন এখানে অ্যাপ্লিকেশান ডিটেলস যেটা রয়েছে সেটা দেখুন, এখানে যেটা এখানে প্রাইস রয়েছে সেটা হচ্ছে দুশো তেত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত রয়েছে এক একটা শেয়ারের। এবং এখানে অ্যাপ্লাই যে অ্যামাউন্টটা রয়েছে সেটা হচ্ছে দু লাখ টাকা রয়েছে। এখানে আপ টু দু লাখ টাকা আপনি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দেখুন রয়েছে IPO ডিটেলস, এখানে আপনার লট রয়েছে একষট্টিটা পর্যন্ত এবং প্রাইস রেঞ্জ যেটা রয়েছে দুশো তেত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশটা পর্যন্ত। এবং যেটা ইস্যু করা হয়েছে যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে আপনার আটশো ষাট কোটি টাকা। আর এই যে অ্যামাউন্টটা আপনি ইনভেস্ট করতে পারবেন সেটার এখানে ডেট রয়েছে দেখুন দুই জুন থেকে চার জুন পর্যন্ত আপনি কিন্তু এখানে ইনভেস্ট করতে পারবেন। এরপর এখানে প্রি অ্যাপ্লাইতে আপনাকে ক্লিক করতে হবে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, প্রি অ্যাপ্লাই IPO. এরপর দেখুন এটা আপনার একষট্টিটা রয়েছে আর আপনার যে বিট প্রাইসটা রয়েছে সেটা আপনার হচ্ছে দুশো পঁয়তাল্লিশ। এরপর দেখুন এখানে ফোনপের ইউপিআই আইডি অ্যাড করতে হবে। এখানে নিচে দেখা যাচ্ছেন ফোনপের ইউপিআই আইডি রয়েছে আমার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার ফোনপের ইউপিআই আইডি এখানে অ্যাড ইউপিআই আইডিতে ক্লিক করে আপনি অ্যাড করতে পারবেন। এইটুকু মাথায় রাখবেন, ফোনপের ইউপিআই আইডিটা যে দেবেন সেটা হচ্ছে আপনার নামে হওয়া দরকার, অর্থাৎ Groww যেই নামে আপনি রেজিস্টার করে রেখেছেন, যেই নামে আপনার কেওয়াইসি করা রয়েছে সেই নামে কিন্তু আপনার ইউপিআই আইডিটা যেন সেমই নাম হয়, তবে কিন্তু এখানে ইউপিআই আইডিটা দিলে কাজ করবে, না হলে কিন্তু নেবে না। এখানে দেওয়ার পর এখানে আপনি টিক করে দেবেন এবং ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর অ্যাপ্লাই অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পর আপনি যদি ফোনপেতে দিয়েছেন, ফোনপেতে একটা মেসেজ যাবে, সেই ফোনপে থেকে আপনাকে কিন্তু পেমেন্টটা সেট করতে হবে। আমি এখানে ফোনপে করে রেখেছি, আপনারা চাইলে গুগল পে, পেটিএম যে কোনো পে অ্যাপ্লিকেশান ইউজ করে আপনি আপনার ইউপিআইটা দিতে পারেন। সাধারণত সেটিংয়ে গিয়ে ইউপিআই বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে অথবা কিউআর কোড সেকশানে ইউপিআই আইডিটা থাকে। তো এরপর দেখুন আমি এখানে ফোনপে খুলে নেবো, আমার ফোনপে আইডি দিয়েছিলাম। ফোনপে খুলে নেওয়ার পর এখানে অ্যালার্ট যে অপশানে রয়েছে ওখানে ক্লিক করতে হবে। আর এখানে একটা নোটিফিকেশান চলে এসেছে, you have receive auto pay একটা অপশান চলে আসবে। এরপর দেখুন পেতে ক্লিক করতে হবে। পেতে ক্লিক করার পর সেট অটো পে বলে একটি অপশান রয়েছে, যেটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি কিন্তু এখানে আপনার ইউপিআই পিনটা দিতে হবে। ইউপিআই পিনটা দিয়ে দিলে আপনার অটোপেটা সেট হয়ে যাবে। অটোপেটা সেট হয়ে যাওয়ার পর আপনাকে পুনরায় অ্যাপ্লিকেশানে চলে যেতে হবে। অ্যাপ্লিকেশানে যাওয়ার পর আপনাকে আমি যেটা দেখাবো, এখানে দেখুন আমি অ্যাপ্লাই করেছিলাম একটা, যেটা হচ্ছে আমার এইচডিবি। টাকাটা কালেক্ট করার পর আবার একবার লটারি হবে যে আপনাকে এই লিস্টের মধ্যে নেওয়া হয়েছে হবে না, সেটা আপনাকে জানানো হবে। যদি আপনাকে নেওয়া হয়ে থাকে তাহলে আপনাকে এখানে দেখাবে অ্যালটমেন্ট অ্যানাউন্সড, এ টিক থাকবে। এখানে দেখেছেন লাস্টের নিচে টিক রয়েছে আমার, মানে আমাকে এই লিস্টের মধ্যে নেওয়া হয়েছে, তো আপনাকে এইভাবে দেখাবে। আর যদি আপনাকে না নেওয়া হয় তাহলে আপনাকে not allow বলে দেখাবে এবং আপনার যে টাকাটা আছে সেই টাকাটা, যেই টাকাটা কেটেছিল আপনার ফোনপে থেকে, উইদাউট কোনো চার্জ কাটা ছাড়াই আপনার কিন্তু ব্যালেন্সটা রিফান্ড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। এরপর যেদিন এই শেয়ারটা লিস্ট হবে, যে আপনি যেটা লাগিয়ে রেখেছেন হয়তো দুশো পঁয়তাল্লিশ করে আপনি লাগিয়ে রেখেছেন, এর থেকে যদি দুশো পঞ্চাশ বা দুশো ষাট এইরকম যতটা এক্সট্রা বাড়বে ততটা আপনি এক্সট্রা অ্যামাউন্ট পাবেন। কিন্তু এর থেকে যদি কমে তাহলে কিন্তু আপনার মাইনাস হয়ে টাকাটা ঢুকবে। আপনি হয়তো দুশো পঁয়তাল্লিশ করে রেখেছেন কিন্তু দুশো তিরিশে লিস্টিং হয়েছে, তখন কিন্তু আপনার টাকাটা মাইনাস হয়ে আপনি পাবেন। এইভাবে কিন্তু আপনার টাকাটা ইনভেস্ট করতে পারেন। আমি একটা লাগিয়েছিলাম গ্লোবালে, এটা আমার ক্যান্সেল হয়ে গেছে, যেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন এখানে ক্যান্সেল হয়ে গেছে, এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেখেছেন, এখানে দেখেছেন এখানে ক্রস চিহ্ন রয়েছে, এটা আমাকে লিস্টেই অ্যাড করেনি। আমি অ্যাপ্লাই করে দিয়েছিলাম, যে ডেটটা ক্লোজ ডেট ছিল ক্লোজ করে দিল। ক্লোজ করার পর আপনি দেখতে পাবেন যে আপনার অ্যামাউন্টটা, মানে দেখতে পাবেন যে আপনাকে এখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং মেসেজ আসবে, মানে এই যে আপনি যে অ্যাকাউন্টে টাকাটা কাটা হয়েছে ওই টাকাটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এখানে দেখেছেন চোদ্দো হাজার নশো একাশি টাকা অ্যাকাউন্টে পাঠানো হবে এক উইকের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে অটোমেটিক আপনি যে ইউপিআই আইডি থেকে পেমেন্ট করেছেন সেই ইউপিআই আইডিতে পেমেন্ট হয়ে যাবে। এইভাবে আপনি আইপিওতে টাকা ইনভেস্ট করতে পারেন। আইপিওতে টাকা ইনভেস্ট করার আগে কোম্পানির ব্যাপারে ডিটেলসে জেনে নেবেন, ডিটেলসে জানার পর কিন্তু টাকা লাগাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অনেকটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।